নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দুর্গাপুজোর অনুদান বাড়ানোর ঘোষণা মুখ্যমন্ত্রীর। খুশির হাওয়া বাঁকুড়ার ইন্দাসে, চলল মিষ্টি মুখ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বিভিন্ন পুজো কমিটিগুলি নিয়ে একটি মিটিংয়ের আয়োজন করেন। পাশাপাশি ইন্দাস ব্লকের সরকারি অনুদানপ্রাপ্ত পুজো কমিটির সদস্যরা ভার্চুয়াল মিটিংয়ে অংশগ্রহণ করেন ইন্দাস বিডিও অফিসে। সেখানে সরকারের তরফ থেকে দুর্গাপুজোর অনুদানের টাকার অঙ্ক পঁচাশি হাজার টাকা থেকে এক লক্ষ দশ হাজার টাকা ঘোষণা করার পরই খুশির হাওয়া পুজো কমিটিগুলির মধ্যে। তার অন্যতা হল না বাঁকুড়ার ইন্দাসেও। মুখ্যমন্ত্রীর ঘোষণার পরে খুশির হাওয়া বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের পুজো কমিটিগুলির মধ্যে। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পর পুজো কমিটির সদস্যরা নিজেদের মধ্যে মিষ্টিমুখ করলেন এবং বিভিন্ন আধিকারিকদেরও মিষ্টিমুখ করালেন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইন্দাস ব্লকের বিডিও সৌরেন্দ্রনাথ পতি, ইন্দাস থানার ভারপ্রাপ্ত আধিকারিক প্রসেনজিৎ বিশ্বাস, ইন্দাস পঞ্চায়েত সমিতির সভাপতি চন্দন রক্ষিত, বিশিষ্ট সমাজসেবী শেখ হামিদ সহ অন্যান্য ব্যক্তিবর্গেরা। পুজো কমিটিগুলি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানোর পাশাপাশি পুজো কেন্দ্রিক মুখ্যমন্ত্রীর বার্তা এবং নির্দেশকেও সাদরে গ্রহণ করলেন। বাঁকুড়ার ইন্দাস থেকে মিলন পাজার রিপোর্ট।
ওনাদেরকে দাও, এবার যারা আমাদের ক্লাবের মেম্বার আছে তাদেরকে দাও। এই সবাই নিয়ে নেন, নিয়ে নেন, সবাইকে দিতে গেলে অনেক হয়ে যাবে। চলো নিয়ে নাও।
পঁচিশ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সমন্বয় এবং প্রশাসনিক বৈঠক করেছেন সমস্ত পুজো কমিটিকে নিয়ে এবং সেখানেতে ভার্চুয়ালি ভাবে আমাদের ইন্দাস ব্লকের সমস্ত পুজো কমিটি ছিলেন। আমার পঞ্চায়েত সমিতির যে রড বিল্ডিং আছে সেখানে উপস্থিত বিডিও, ওসি সহ সমস্ত পুজো কমিটি। সেখান থেকে আমরা মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানালাম, মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানালাম যে আমাদের যা এক্সপেকটেশন ছিল, যা আমাদের চাহিদা ছিল এক লক্ষ টাকা, আমরা ভেবেছিলাম যে এবারে হয়তো ঘোষণা করবেন উনি, কিন্তু তার থেকেও দশ হাজার টাকা উনি বাড়িয়ে এক লক্ষ দশ হাজার টাকা সমস্ত পুজো কমিটিকে এবছর গ্র্যান্ট দিচ্ছেন। সরকারি অনুদানের মধ্য দিয়ে বাংলা দুর্গাপূজা আবার সাড়ম্বরে পালিত হবে এবং বাংলা যে আমাদের নতুন করে নতুন মহিমায় বাংলাকে আগিয়ে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা, তাতে কিন্তু উনি আরও আমাদেরকে উদ্বুদ্ধ করলেন। আমরা মুখ্যমন্ত্রীকে এখান থেকেই তাকে ধন্যবাদ জানিয়েছি। তার আধিকারিকদেরকে মিষ্টিমুখ করিয়ে মুখ্যমন্ত্রীকে আমরা সম্মান এবং শ্রদ্ধা জানালাম যে উনি বাংলার এই ঐতিহ্যবাহী দুর্গাপূজাকে তিনি আরো বেশি বাংলার বুকে পালিত করার জন্য, পালন করার জন্য বাংলা সকল শ্রেণীর সকল সম্প্রদায়ের এবং বাঙালিদের পাশে দাঁড়িয়েছেন।
পুজোর আগে একটা ভার্চুয়াল মিটিং করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যেটাতে সমস্ত পুজো কমিটিগুলোকে একটা সমন্বয় রক্ষা করা হয়, তাদেরকে মেসেজ দেওয়া হয় যে কত আপনাদেরকে অনুদান দিচ্ছি এবং আপনারা কিভাবে পুজোটা সাজাবেন, সেইভাবে একটা গাইডলাইনের জন্য ভার্চুয়াল মিটিং ছিল। তো আমরা পুজো কমিটিগুলো যে আশা করেছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী এবারে তার থেকেও আমাদেরকে বেশি দিয়েছে। এর জন্য আমরা প্রথমেই পুজো কমিটিগুলোর পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
আমরাও পুজো কমিটিগুলোর পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য, যেহেতু এক লাখ দশ হাজার টাকা পঁচাশি হাজার টাকা থেকে টোটাল বেড়ে এক লাখ দশ, সেহেতু আমরা আপ্লুত হই পুজো কমিটিগুলোর পক্ষ থেকে এবং সমস্ত পুলিশ আধিকারিক, ইন্দাস ব্লকের বিশিষ্ট সমাজসেবী শেখ হামিদ, পঞ্চায়েত সমিতির সভাপতি চন্দন রক্ষিত, সকলেই থেকে এবং আমরা সকল পুজো কমিটি একসাথে মিষ্টিমুখ করলাম। এইভাবে আমরা সেলিব্রেট করছি। আশা করবো আগামী দিনে আমরা পুজো কমিটিগুলো দিদির গাইডলাইন মেনে এবং পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত নিয়ম মেনে পুজো করে সুষ্ঠুভাবে সেটা সম্পন্ন করে আমরা পুজো কমিটিগুলো মাননীয় মুখ্যমন্ত্রীকে সুষ্ঠু পুজো উপহার দিতে পারবো এবং বিশ্বের দরবারে আবার দুর্গাপুজোকে শ্রেষ্ঠ উৎসব ভাবে প্রমাণ করতে পারবো। এটাই আমার বক্তব্য।
আপনার নাম ও পরিচয় এবং কোন স্কুলে বলবেন?
আমার নাম চিরঞ্জিত রায়, আমি বক্তারপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটির সেক্রেটারি।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের যে প্রশাসনিক বা সমন্বয় বৈঠক ছিল দুর্গাপুজোকে নিয়ে, সেই উপলক্ষে যে ভার্চুয়াল সভা হলো, তার আমাদের প্রত্যেক বছরের ন্যায় এবছরও দিদি যে সমস্ত মিটিং করে এসেছিলেন, যে সতর্ক বার্তা দিয়েছেন, আমরা তা মেনে চলবো। এবং তার সাথে আমরা দিদির কাছে যে অনুদান পেয়ে এসেছিলাম, আমরা ওনার যে অনুদান আশা করেছিলাম তার থেকে অনেক বেশি পেয়েছি। এটাতে আমাদের ইন্দাস ব্লকের যে সমস্ত পুজো কমিটি প্রত্যেকে আমরা খুব আপ্লুত এবং খুশি। আর সেই উপলক্ষেই আমাদের পুজো কমিটির তরফ থেকে দিদিকে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য সরাসরি যেতে না পারাতে দিদির এই অনুদানে খুশি হয়ে আমরা সকল পুজো কমিটি এবং দিদির যে প্রশাসনিক আধিকারিক, বিডিও অফিসের ব্লক সভাপতি বা সভাপতি, বিডিও সাহেব, থানার ওসি সাহেব, ওনাদেরকেই নিয়েই আমরা সকলে মিষ্টিমুখ করে আনন্দ উপভোগ করলাম। এই জন্য
আপনি কোথা থেকে এসেছিলেন এবং কোন পুজো কমিটি?
আমি ইন্দাস ব্লকের ফতেপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটির সভাপতি।
আপনার নাম?
আমার নাম দীপক কুমার ঘোষ।